আদালত কোন কোন গ্রাউন্ডে এই নির্বাচনে নিষেধাজ্ঞা জারি করেছে?
কোন কোন গ্রাউন্ড আমি আসলে প্রথমেই বলে দিয়েছিলাম, এটা প্রথমে আমার আরেকজন সাংবাদিক ভাই আমাকে সেই প্রসঙ্গে বলেছিলেন। ওনাকে আমি আগে বলছি, আপনাকে আবার বলতে চাচ্ছি, আপনাদের ইলেকশনের যে, না, আপনাদের BNA যে ইলেকশন যে ইয়াটা আছে, বাইল যেটা আছে, বা আপনাদের যে গঠনতন্ত্র, এখানে লেখা আছে ইলেকশনটা হতে হবে বাই ব্যালট। আপনাদের বর্তমান ইলেকশন ফর্ম করা হয়েছে, সকল ইলেকশনের কোনো ব্যালটের কোনো সিস্টেম রাখা হয়নি, প্রথম পয়েন্ট যেটা। দ্বিতীয়ত হচ্ছে কি, একটা নির্বাচনে একটা স্ট্যান্ডিং কমিটি আপনাদের গঠনতন্ত্র অনুযায়ী হয়, এটা হওয়ার আগে 2 বছর পূর্বে ন্যাশনাল যে প্রেসিডেন্ট যিনি হবেন, ওনার বোর্ডের সাথে ন্যাশনাল প্রেসিডেন্ট কিন্তু এক্স অফিসিও চেয়ারম্যান থেকে বাকি সব স্ট্যান্ডিং কমিটি। তো উনি নির্ধারণ করে দিবেন একটা স্ট্যান্ডিং কমিটি, এইটার মেয়াদ হবে 2 বছর। তো এই যে নির্বাচিত কমিটি রয়েছে প্রত্যেকটা, তো আপনার যেটা কোয়েশ্চেন ছিল যে এই standing committee election call করার সুযোগ নেই, উনি নমিনেশন ইনভাইট করতে পারে। কিন্তু এই যে ইলেকশন যেটা হলো, ওনারা দেখা গেল যে স্ট্যান্ডিং কমিটি হয়ে গেছে চিফ ইলেকশন কমিশনার, যেটা একটা আইনগত ব্যত্যয় ঘটলো। আপনাদের বাইলজে বলা আছে যে BNA বাইলজে যে returning officer shall conduct the election, returning officer ইলেকশনটা কন্ডাক্ট করা হয়নি, কিন্তু এখানে আমরা দেখলাম যে রিটার্নিং অফিসার কাউকে নিয়োগই দেওয়া হলো না। ইলেকশনটা কল করেছেন চিফ ইলেকশন কমিশনার, আর চিফ ইলেকশন কমিশনার কে? উনি হচ্ছেন কি নির্বাচন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, উনি তো এটা করতে পারেন না। আরেকটা ব্যত্যয় যেটা ছিল আইনগত যেটা ভুল, যে উনি একটা নির্বাচনী আচরণ বিধিমালা 2025 সালের জন্য করলেন, যেটা ওনার এখতিয়ার নাই। স্ট্যান্ডিং কমিটির যে আটটা কাজ করার কথা বলা হয়েছে, তার মধ্যে একটাতে এখানে উনি বিধি তৈরি করার কোনো ক্ষমতা রাখে না। বিধি তৈরি করতে পারবে National Executive Board with the aid of his officers and there shall be the majority vote, two third majority দিয়ে এটা করা লাগবে। তো এখানে তো এই ধরনের কোনো প্রভিশনই নাই। ওনারা একটা নির্বাচনী আচরণ বিধি তৈরি করলেন, ওনারা অনলাইন ভোটিং সিস্টেম করলেন, বোঝা যাচ্ছে এটা ম্যানিপুলেশনের জন্য করা হয়েছে। তো এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পারলাম, এখানে আমাদের আরেকজন বাদী পক্ষে একজন ছিলেন, তার নামও আছে ওই ইয়েতে, অনলাইন ভোটিং সিস্টেমে, কিন্তু সে নিজে এটা দাবি করতেছে না সেই কমিটির সে মেম্বার। ওদের BNA যেটা BNA এর মাধ্যমে তাকে মেম্বার করা হয়েছে, সে মেম্বারশিপ দাবি করতেছে না। খুব সম্ভব সালমান সামিউল্লাহ মোল্লা আপনার নাম। তো তাকে সে নির্বাচনী সদস্যই না, কিন্তু তাকে সদস্য হিসেবে দেখানো হয়েছে। বা আরেকটা দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়াতে একজন কমপ্লেন দিয়েছে, অনেকজনকে ভোটার দেখানো হয়েছে, যারা আদতে কোনো ভোটার না, নাম সর্বস্ব, বা অনেকের পার্সোনাল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সে জানেও না যে তার এখানে নাম্বার দেওয়া হয়েছে, কারণ এখানে OTP যাওয়া লাগে। OTP-টা হয়তো দেখা গেল যে আমার 10 জনের আমি সেট করলাম, এই 10 জনের নাম্বার আমি আমার পরিবারের কারো সদস্যদের নাম্বার দিয়ে দিচ্ছি, OTP-টা যাতে ওর মোবাইলে আসলে আমি নিয়ে নিতে পারি। তো অনেকগুলো অ্যামালগামেশন ছিল, কিন্তু বেসিক যেটা, এটা ইলেকশন যেটা বাই ব্যালট হওয়ার কথা, এটা হয় নাই। রিটার্নিং অফিসার নিয়োগ দেওয়ার কথা, এটা রিটার্নিং অফিসার দেওয়া হয় নাই। এবং নির্বাচনী আচরণ বিধিমালা একটা রেডি করেছে, যে এটাও আইনে পারমিশন নাই, কিন্তু ওনারা করে দিয়েছে। এই বেশ কয়েকটি কনসেন্ট কারণ থাকায় অকাট্য দলিল ছিল আমাদের সামনে। এগুলো দেখে মাননীয় আদালত সন্তুষ্ট হয়েছে এবং সন্তুষ্ট হয়ে বিজ্ঞ সিনিয়র সরকারি দল চতুর্থ আদালত আমাদেরকে এই আদেশটা দিয়েছে এবং ওদের ইলেকশন যেটা 31 তারিখ সেটা স্থগিত করা হয়েছে আগামী মাসের 1 তারিখ পর্যন্ত, এবং 1 তারিখে আবার এটার পরবর্তী শুনানি হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যারা অবৈধভাবে আপনারা বললেন যে এই নির্বাচন আয়োজন করেছিল, এদের বিরুদ্ধে আপনারা কোনো অ্যাকশনে যাবেন কিনা বা আদালতের কাছে আপনারা কোনো দাবি জানিয়েছেন কিনা?
অ্যাকশনে যাবো বললে ভুল হবে, অ্যাকশন অলরেডি শুরু হয়ে গেছে। কারণ যারা অবৈধভাবে একটা ইলেকশন কল করলো, কোর্ট এটা দেখে সন্তুষ্ট হয়ে এই অস্থায়ী নিষেধাজ্ঞা যেটা আমাদের যেটা ছিল অন্তর্বর্তী নিষেধাজ্ঞা উনি আদেশটা দিলেন, মঞ্জুর করলেন। আর এটা আরেকটা জিনিস বলে রাখা ভালো যে আমরা শুধু ইলেকশনটা হেল্ড আপ করার জন্য, ইলেকশনটা স্টে করার জন্য আমরা এই মামলাটা করা হয়নি। এইখানে একটা কমিটি নিজেকে দাবি করতেছে, they are the executive board, national executive board, and there is also the national president. এবং উনি নিজেকে দাবি করার কারণে আমরা এই বোর্ড যেটা, ওদেরকে আমরা ওই যে বোর্ড, ওদের কার্যক্রমটা অবৈধ ঘোষণা করেছি, করার জন্য আমরা কোর্টের কাছে আবেদন করছি। এই মামলাটা এখানেই শেষ হবে না, মামলার ব্যাপ্তিটা আরো অনেক দূরে বাড়বে। ওই কমিটি আমরা চাইছি যে অবৈধ যাতে ঘোষণা হয়, এই মর্মে ডিক্রি হওয়ার, এবং ওই কমিটি কর্তৃক যত কার্যক্রম, ইলেকশন সহ এবং পরবর্তীতে যত কার্যক্রম ওনারা করবে, সবগুলো যাতে অবৈধ ঘোষণা করা হয়, এই মর্মে আমরা ডিক্রিটা চেয়েছি। এবং এটার মধ্যে আজকে আমাদের স্পেসিফিক যেটা একটা পার্শিয়াল ইলেকশন, ওই ইলেকশনটা স্টে করার জন্য আমরা গিয়েছিলাম এবং সেটা আলহামদুলিল্লাহ এটা হয়েছে, আর এটা স্টে হয়ে গিয়েছে। তো এখন কান টানলে যেরকম মাথা আসে, আজকে ইলেকশনটা হয়তো আমরা এইভাবে করা হলো, পরবর্তী আমাদের মূল যে কমিটি, সেই কমিটি টার্ম দেওয়া হবে। আজকে এটার মাধ্যমে কমিটি সহ আমার বিশ্বাস আদালতকে আমরা প্রমাণ করতে সক্ষম হবো ইনশাআল্লাহ যে ওদের যে কমিটি, এইটা কমিটিও অনির্বাচিত একটি কমিটি, যারা নিজেদেরকে নির্বাচিত দাবি করতেছে। এবং এটা আমরা আমাদের যে তথ্যপত্র আমরা কোর্টের সামনে দিয়েছি ফিরিস্তি আকারে, এটা দেখলে আমার মনে হয় কোর্টকে আমরা বিশ্বাস করতে সক্ষম হব যে ওনারা অনির্বাচিত একটি কমিটি। এবং আপনারা যারা নির্বাচিত কমিটি আছেন, আমাদের এইখানকে যারা মুর্শেদ সহ আপনারা যারা এক্সিকিউটিভ বোর্ডে আছেন, আপনারা জানেন আপনারা নির্বাচনের মাধ্যমে আপনারা আমাদেরকে কাগজপত্র দেখিয়েছেন যে আপনারা নির্বাচনের মাধ্যমে এই জায়গায় আসছেন, তো আপনাদের এই কমিটির মাধ্যমে রান করবেন, গণতান্ত্রিক যে প্রচেষ্টা বা প্রয়াস সেটা অব্যাহত রাখবেন।